একটা সময় ছিল যখন শুটকি মাছের ঘ্রাণ নিতেই পারতাম না। ঘরে যদি কখনো শুটকি মাছ রান্না হতো তো সেদিন আমার মেজাজ খুব খারাপ হয়ে যেত। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তা আমার বর হচ্ছে কক্সবাজার ঘুরতে যাবে, তো তার কাছে আমার আবদার ছিল আমার জন্য একদম স্পেশাল শুটকি মাছ নিয়ে আসতে। তো আমি শুটকি মাছের মধ্যে সবচাইতে বেশি পছন্দ করি লইট্টা শুটকি, আবার আমার বর ছুরি শুটকিও পছন্দ করে। তো সে আমার জন্য অনেক অনেক পরিমাণে লইট্টা শুটকি নিয়ে আসে, আর সাথে অল্প পরিমাণে ছুরি শুটকিটাও আনে। আমিও আসার পরে প্রথমে হচ্ছে ব্যাগ চেক করি যে আমার ছুরি লইট্টা শুটকি আছে কি না, দেখে তো মন ভালো হয়ে গিয়েছে। আর ভাবতেছিলাম কবে ফ্রেশ ফ্রেশ সবজি কিনবো আর এই শুটকি দিয়ে রান্না করব। যাই হোক, এদিকে আপা ঢাকায় চলে আসছে, আর আসার সময়ে হাতিয়া থেকে একদম এ টু জেড সব কিছু নিয়ে আসছে, যে আমাদেরকে একদম হাতে কলমে বানিয়ে শিখাবে কিভাবে জ্বালা পিঠা বানাতে হয়, যেটা আমাদের এলাকায় পচা পিঠা নামেও পরিচিত। তা আমরা তখন সবাই ঘুমেছিলাম, একদম সকাল সকাল আফা পিঠা বানানো শুরু করে দিয়েছে। আর এদিকে হচ্ছে শুটকি, শুটকিও আফা কিন্তু রান্না করে ফেলছে। অন্যদিকে দেশি ইলিশ মাছ দিয়ে লতি, আহ একদম দেশীয় স্টাইলে। সকালে ঘুম থেকে উঠে যখন এত এত জিনিস খাবার টেবিলে দেখি তখন মনে হয় আহ আমি এই সুন্দর পৃথিবীতে আরও অনেক দিন বাঁচতে চাই। যাই হোক, আমি জ্বালা পিঠাগুলো হাতে নিয়ে নিয়ে দেখতেছিলাম। আমার বাচ্চারা একদম অপরিচিত এই পিঠার সাথে, যদিও আমি আমার মেয়েকে বুঝিয়ে সুঝিয়ে খাওয়াতে পারছি একটু, কিন্তু আমার ছেলে এটা ধরবেই না। ওর একটাই কথা যে আম্মু এটা পচে গেছে, এটা খাইলেই পেটে সমস্যা করবে, এটা অনেক গন্ধ। যাই হোক, তারপরে দেখি আফা অন্য একটা চুলায় বিরিয়ানি বসিয়ে দিয়েছে, তাও আবার সাদা বিরিয়ানি। তা আমি তো বিরিয়ানি দেখে আর লোভ সামলাতে পারি নাই, আমি টেবিলে নিয়ে আসছি। আর প্রথমে আমার প্লেটে আমি বিরিয়ানি বেড়ে ফেলছি যে আজকে আমি আফার হাতের বিরিয়ানি ট্রাই করব, কারণ আফার প্রত্যেকটা রান্নাই অসাধারণ, এত বেশি মজা আর এত কম মশলায় রান্না করে এত বেশি মজার হয় যেটা বলাই বাহুল্য। আমার কাছে মনে হয় রান্নার হাতেও একটা জাদু থাকে, যে কারো কারো রান্নার হাত কিন্তু খুবই ভালো, দেখা গেছে খুব কম এফোর্টে বা অল্প জিনিস দিয়েই রান্না করে কিন্তু রান্নাটা অনেক বেশি মজার হয়। ঠিক সেই রকম রান্না করে হচ্ছে আমার আফা। তা আফা চলে গেলে আফার রান্নাগুলো খুব মিস করব। বাসায় আমরা জমজমাট খাবার খাচ্ছিলাম বেশ কিছুদিন ধরে। Thank you so much.